তাই তো রাজা পাইছে সাজা, তাই তো রাজা পাইছে সাজা, মান হারায় তার সমূলে। আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে। দেখ আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে। রাজায় রাজায় ঝগড়া করে যে রাজত্ব পায়, আনন্দে হয় আত্মহারা, ব্যাংলা ফানলা পায়।
আহা!
এ গাঁও আমার, ও গাঁও আমার, মন্ত্রীরা সব যায় জেলে। আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে। দেখ আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে। ক্ষমতা নিয়ে অস্ত্রবাজি জনগণ না চায়, ঘরবাড়ি ছাড়িয়ে তারা রাস্তায় গুলি খায়।
আহা!
ক্ষমতা নিয়ে অস্ত্রবাজি জনগণ না চায়, ঘরবাড়ি ছাড়িয়ে তারা রাস্তায় গুলি খায়। রহমতে কয় মজিব রে তোর, রহমতে কয় মজিব রে তোর, জনগণ কেন মরিলে? আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে। দেখ আজ আসামি, কাল সে রাজা, রাজা পালায় জঙ্গলে।